প্রচন্ড জোরে ঝড় উঠায় আমরা অনেক বিপদে পড়ে গেলাম। আর ঝড় উঠা মানেই আমরা আম গাছের তলায় যে ছোটবেলায় যে বসে থাকতাম, ঠিক তাই।
শেষ থেকে শুরু করা যাক।
তো গাইস, আমি দুপুরবেলা কোনোদিন ঘুমাই না, তো আজকে ঘুমিয়েছিলাম, তারপরে যা অবস্থা হলো,
ইস।
তারপরে আর ঘুমালাম না। ঘুম থেকে উঠে এবার মুখ ফুক ধুয়ে বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। যখন ফাঁক দিয়ে বেরিয়ে গেলাম, জানালা দিয়ে উঁকি মেরে দেখছি ওরে বাবারে কি জোরে মেঘ উঠেছে। তারপরে কোনো কথা না ভেবে আমি ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে এত সুন্দর একটা মৌসুম দেখবো কখনো ভাবতে পারিনি। তো গাইস, এরকম ঠান্ডা ঠান্ডা মরশুমে কার ভালো লাগে, উহ সেই লেভেলে। তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এই মৌসুমটা দেখে আমার একটা গানের কথা মনে পড়লো, তো তোমাদের গানটা গিয়ে শোনাচ্ছি, কেউ হাসবে না। এত জোরে ঝড় দিচ্ছে, কারো বউ যেন উড়ে এসে আমার কোলে পড়ে।
হ্যাঁ বে, এটা তো স্বপ্নটাই ঠিক আছে।
দেখো গাইস, আমাদের আম গাছে কত আপেল না ইয়ে মানে কত আম, কাদের কাদের আছে কমেন্ট বক্সে জানাও।
দেখ, ওটা আম না আপেল।
যত জোরেই ঝড় দেখ, তো বউকে টানতে যেতে হবে না, মানে চায়ের দোকান চলে গেলাম। তো যাওয়ার তো গাইস, তোমরা কে কে ঝড় উঠলে আম গাছের নিচে যে বসে থাকতে আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু যে বসে থাকতাম। তারপরে গাইস এসে দেখি যা দোকানটা বন্ধ, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।